আজকের মুরগির মাংসটা আমি একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটু ভিন্নভাবে আমার মুরগির মাংসটা রান্না করেছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে রান্না করেছি। এই যে একদম রান্নার পরে আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টমেটোটা এভাবে করে একটুখানি পানি দিয়ে চুলায় সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে তারপর হচ্ছে এটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ব্লেন্ডারের জাগে নিয়ে ব্লেন্ড করব। আর ব্লেন্ড করার সময় সাথে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে এখন চুলায় এসেছি রান্নাতে। প্যানটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে যখন তেলটা গরম হয়ে আসে তখন আমি এই যে ব্লেন্ড করা মিশ্রণটা ঢেলে দিয়েছি। এখন এটা কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি আরও কিছু মশলা অ্যাড করবো। এখানে রসুন বাটা, বাদাম বাটাটা আপনারা চাইলে একসাথে সিদ্ধ করতে পারেন। আমার যেহেতু আগে বাটা ছিল তাই আর এখানে দিই নাই। রসুন, আদা আর হচ্ছে আমি বাদাম বাটা দিয়েছি এখানে 1 টেবিল চামচ করে। আদা দিয়েছি 1 চা চামচ, বাদাম বাটা 1 টেবিল চামচ আর রসুন বাটা 1 টেবিল চামচ। এখন দিয়ে আর কি এভাবে করে কষাবো। তারপর হচ্ছে এখানে আমি গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলার মধ্যে গরম মশলা দেব। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি আর মরিচ দেব না, এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর হচ্ছে এখানে দেব আমি এই যে গরম মশলা। আমার মশলা যেহেতু সব রকমের মশলা একসাথে দেওয়া থাকে, তাই আমি এক্সট্রা কোনো মশলা না দিলেও হয়। তারপরেও কিছু কিছু রান্নাতে দেখা যায় লাস্ট একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিই, অথবা যখন রোস্ট রান্না করি রোস্টের মশলাটা দিই, এই আর কি। যাই হোক, গরম মশলাটা দিয়ে এখন বেশ কিছু সময় আমি ঢাকনা দিয়ে এটা কষাবো। দেখলাম আর কি ভিন্নভাবে একটু রান্না করার জন্য। চিকেন তো আসলে প্রতিদিন রান্না করা হয়, যেহেতু বাচ্চারা মুরগি খেতে পছন্দ করে, তাই ট্রাই করলাম একটু ভিন্নভাবে রান্না করার জন্য। এটা ছিল শক্ত মুরগি। যাই হোক, এখন হচ্ছে মুরগিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে বেশ কিছু সময় কষাতে হবে। এরপরে হচ্ছে এখানে আমি একটুখানি দই, টক দই বানিয়ে নিব আর কি, লেবুর রস দিয়ে একটু, দুধের ভিতরে লেবুর রসটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এটা দিয়ে দিব। যেহেতু আমার দই নেই আজকে, যার কারণে আমি ঘরে বানানো দইটা এখানে দিয়ে দিব। এই যে বেশ কিছু সময় কষিয়েছি, উল্টে পাল্টে উল্টে পাল্টে আসলে নেড়ে চেড়ে দিয়ে কষাতে হবে। আর আমি অফ ক্যামেরায় একটুখানি আলু দিয়ে দিব, যেহেতু বাচ্চারা আলু খেতে পছন্দ করে। আপনারা আলু না দিলেও সমস্যা নেই, এভাবে করে রান্না করে নেবেন।
আমি কয়েক পিস আলু দিয়েছি, কারণ আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে যেহেতু, তাই আলুগুলো দিয়ে দিয়ে আবার হচ্ছে ঢেকে দিলাম। ঢেকে আবার হচ্ছে বেশ কিছু সময় এইভাবে কষাচ্ছি। ঢেকে এইভাবে করে কষাতে হবে সময় নিয়ে, যত কষানো হয় আসলে রান্নার স্বাদ তত বেশি বেড়ে যায়। এরপরে এই যে বলেছিলাম লেবুর রস আর হচ্ছে দুধের মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে এটা আমি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন আবার নেড়ে চেড়ে এই যে খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর আমি হচ্ছে এখানে ঝোলের পানির জন্য গরম পানিটা দিব। সবসময় ঝোলের পানিতে গরম পানি দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। যাই হোক, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে তারপর হচ্ছে রান্না করব। রান্না করে ঝোলটা কিন্তু আবার টেনে টেনে আনতে হবে রান্না করতে করতে, যাতে ঝোলটাও টেনে আসে। হ্যাঁ আর কি একটুখানি ঝোলের পানিও দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায়। এই যে এখন আর কি আমি এভাবে করে রান্না করতে করতে ঝোলটা মোটামুটি একটু কমিয়ে আনবো। ঝোলটা যখন একটু কমে আসবে কিংবা তেলটা একটু হালকা উপরে বেশি আসবে, তখন আর কি আমি চুলা থেকে নামিয়ে নিব। রেসিপি ভালো লাগলে প্লিজ একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এই যে একটুখানি আলু দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি খাওয়ার জন্য এটা সার্ভ করছিলাম আর কি। এই যে অনেক মজা হয়েছিল। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।